Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও অনেকটাই কালকের থেকে ভালো আছি আল্লাহর রহমতে।
একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম, তো আপনারা দেখতে থাকেন। আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যারা এ পর্যন্ত আমার ব্লগটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দেখেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, শেয়ার করেন, কমেন্টস করেন। আর এই তো আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, খুবই মেঘলা, মনে হয় বৃষ্টি নামবে নামবে। আজকের ব্লগে থাকছে আসলে বাসি ভাত নষ্ট না করেও সেটা আমরা খেতে পারি, সেটাই থাকছে ব্লগে। তো সবাই আপনারা দেখতে থাকেন আমার ব্লগটি। বাহিরের ওয়েদারটা আসলে অনেক সুন্দর, অনেক বাতাস, অনেক অনেক সুন্দর বাতাস। আর আজকে রোজার বাবা বাসায় নেই, আসলেও অনেক সকালবেলায় আমি একটু ছাদে আসছি। আর রোজার আব্বু বাসায় নেই, আর রোজার বাবা বাসায় নেই, আপনাদের ভাইয়া বাসায় না থাকলে আসলে আমার রান্না বান্না তেমন একটা হয় না। ছেলে মানুষ বাসায় না থাকলে আসলে তেমন একটা রান্না বান্না হয় না। সকালে দুদিনের ভাত ছিল, সেটাই আমি রান্না করে খাবো আজকে। তো দেখতে থাকেন ব্লগটি। আর একদম বৃষ্টি নামতেছে, অনেক মেঘলা মেঘলা আকাশ, খুব ওয়েদারটা খুবই সুন্দর আজকে সকালবেলা। আর আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। নেই এই জন্য বেশি কিছু রান্নলাম না, সকাল সকালে হালকা পাতলা রান্না করলাম। বাচ্চাদের জন্য যাও রান্না করেছি, এগুলা হলো যাও, যাও ভাত বলি আমরা, যাও যেটাকে বলে, আটা দিয়ে যে পানি দিয়ে লবণ দিয়ে গুলে রান্না করে একদম সহজভাবে, সেটাই আজকে বাচ্চাদের খেতে দিতেছি। আর আমি একটু ভাত আছে, বাসি ভাত আছে, সেগুলাই ভাজি করে খাবো। হ্যাঁ নাও নাও তোমরা নাও, খাবারটা নাও। আমার ছোট বাবার জন্য একটুকে নিয়ে নিয়েছে এখানে, আর ওরা খেতে বসে গেছে। খাও। ফ্যান কে গরম লাগছে? বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ওরা নিজেরা নিজেরা খেয়ে নিতেছে। এত প্রায় খাওয়া শেষ। খাওয়া শেষ করে এখন আমি আসলাম হচ্ছে ভাত ভাজি করতে। আর এই ভাতটা আমি নর্মালি রেখে দিয়েছিলাম, দুই দিনের ভাত এখানে অল্প অল্প করে রেখে দিয়েছিলাম। কটা কটা ভাত আসলে পরিপূর্ণভাবে রান্না রান্না করা যায় না, এক এক দিন একটু বেশি হয়, আবার এক এক দিন দেখা যায় একটু কম পড়ে। তবে কম পড়ে না, একটু বেশি বেশি হয়, কারণ একবার তো মেপে মেপে রান্না করা যায় না, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, কখন একটু বেশি খাবে কখন একটু কম খাবে। আর এখানে দুদিনের ভাত ছিল অল্প অল্পই আমি নর্মালি রেখে দিয়েছিলাম, চাউল হয়ে গেছে। নর্মাল রেখে দিলে আবার চাউল হয়ে যায়, শক্ত হয়ে গেছে। এর জন্য একটু পানি দিয়ে সব মশলা দিয়ে এখন আমি ভাত ভাজি করব আর তেলে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে চুলায়। আর আজকে রোজার আব্বু বাসায় না, এই জন্য আর রান্না করলাম না। আমি এগুলাই খেয়ে নেব, ভাতগুলাকে খেয়ে নেব এভাবে। একটু পানি দিয়েছি, এখন যেন কেমন হবে, পানি দিয়ে অনেক একটু ই হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে, একটু ফুটবো আবার। এখন আমি এটাকে ভেজে খাবো আজকে আমার মতো। আর বাচ্চাদের আসলে যাও রান্না করে খাওয়াইছি সেটা দেখালাম। আর মেয়ের জন্য এখানে একটা রুটি ভেজে দিতেছি, টিফিনে নিয়ে যাবো ওই জন্য। ভাজিটা শেষই হলো না, ভাজ ভাজিটা করা শেষই হলো না। আমি হলো আমার মেয়েকে নিয়ে স্কুল যেতে হইতেছে, সময় হয়ে গেছে অলরেডি। এই যে ভাত ভাজি এখানে রয়ে গেল, চুলাটা অফ করে ঢাইকা রাইখে যাবো, এখানে আবার একটু ভাজি করে তারপরে খাবো। রোজা কই বের হয়ে গেছ? ওই তো আমার মেয়েটা একবার যায় না দাঁড়িয়ে রয়েছে, ওর বাবা বাসায় নেই, আজকে আমি নিয়ে যাইতেছি। আর এই তো এই পিচ্চিটা আমার কোলেই রয়ে গেছে, এ যাবে আমার সাথে। এ তো এ আমার কোলেই, এ যাবে আমার সাথে।
এই তো আমার ছেলেটাকে নিয়ে আমি আসলে যাইতেছি মেয়েটাকে স্কুলে দিতে। আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই, এজন্য আমাকে নিয়ে যাইতে হইতেছে স্কুলে। আর ওর স্কুলে দিয়ে এসে আমি চুলার উপরে আসলে এইটা রাইখা গেছি ভাজি, এখানে ওটাকে ভেজে খাবো আমি। আপনাদের ভাই আজকে আইসা পড়বো অবশ্যই। তবে মানে বুঝতে পারি যে আসলে ছেলে মানুষ বাহিরে কিংবা যাদের বাইরে হাজবেন্ড থাকে তাদের একটু কষ্ট হয়ে যায়, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, বাজার ঘাট করে খাওয়া, সব দিক দিয়ে তাদের একটু কষ্ট হয়ে যায় আসলে। তো আমি মেয়েটাকে স্কুলে দিয়ে আইসে বাবুকে ঘুমিয়ে দিয়ে আমি বাসায় এসে আইসে ভাতটা ভাজি করে খাইতেছিলাম।
বাসি বাতাস হলো ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেলে, সব মরিচ টরিচ দিয়ে একটু ভেজে খিচুড়ির মতো করে রান্না করে খেলে ভালোই লাগে। খাবারটা খুবই ভালো ছিল, মজা ছিল। এখানে আমি একটু মাছ নিয়ে নিয়েছি, আর খাবারটা খেতে আসলে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। বিসমিল্লাহ।
বাসি খাবার না ফেলে দিয়ে এইভাবে রান্না করে খেলে ভালোই লাগে। সব মশলা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে খাইলে মানে খেতেও মজা লাগে আর অপচয়ও হয় না খিচুড়ির মতো রান্না করে খেলে। তবে খাবারটা খুবই মজা হয়েছিল। আমি আর আমার ছেলে এখানে বসে খাইতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারটা খুবই মজা হয়েছে। তো আপনারা ওইভাবে খেতে পারেন, এত অপচয়ও হয় না, খাওয়াটাও হয়ে যায়। রান্নাটা রান্না করে নিয়েছি। আজকে আসলে রোজার আব্বু বাসায় নেই, এর জন্য সকালবেলা কোনো রান্না করছিলাম না। আর আমরা সকালবেলায় যে খিচুড়ি ভাত, বাসি ভাত ছিল সেগুলাই সব কিছু মশলা টশলা দিয়ে খিচুড়ির মতো করে রান্না করেছিলাম, সেগুলাই খেয়েছি। আর এখানে মাছ শুধু ভেজে নিয়েছি এখন, আর মাছ রান্না করে নিয়েছি। আইসা পড়বো বিকাল আইসা পড়বো। বাচ্চারা তো মাছ খেতে পারে না, ওরা মাছ ভাজিটা খাবে।
এটা আমাদের বিকেলের খাবার। আর বাসায় কোনো সবজিও ছিল না, এর জন্য আলু দিয়ে রান্না করছি। দুদিন ধরে শুধু আলুই খাইতেছি আমরা। তো সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।